রাধে রাধে বন্ধুরা, যে যেখান থেকেই দেখছো আশা করি সবাই খুব ভালো এবং সুস্থ আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা জানাই। আজ সকালে অনেক উঠে পড়েছে দেখে প্রতিদিনের মতন আমিও আজও কাজ সেরে নিচ্ছি বাসি ঘরে। বাসি ঘরে কাজটা সেরে নিয়ে তারপরে চলে যাব। নতুন রান্নাশাল হয়েছে, প্লাস্টারের জন্য বাকি ছিল, চলো ছঁচটা দিয়ে নেই। রান্নাশালে চলে এসেছি। দেখো আমার শাশুড়ি মা এখানে যাই খা যাই যাই খালপুল আছে, গর্ত মতন আছে, তাই তাই মাটি দিয়ে সব ভরিয়ে নিয়েছি। এখানে সব বালতি মশা মাটি ভরা হয়ে আছে। চলো তোমরা দেখতে থাকো। এদিকে আমার শাশুড়ি মা ছঁচ দিক, তা তখন আমি ঘরে চান টান সেরে ঠাকুরের পূজা দেবো। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। ভালো লাগলে একটা লাইক ও কমেন্ট করে জানাবে অবশ্যই। আর যারা কমেন্ট করছো আমাকে, তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমাদের একটা কমেন্টের জন্য আমাদের মতন ছোট্ট ইউটিউবারদের জীবনে অনেক কিছু আশা জাগে, তাই জন্য বলছি তোমরা একটা কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও, খারাপ হোক কি ভালো হোক অবশ্যই একটু কমেন্ট করে জানাও। চলুন তোমরা দেখতে থাকো, ততক্ষণ আমি পূজাটা করে নেই। এই দেখো গাছে খুব সুন্দর সুন্দর ফুল হয়েছিল, তাই ফুলগুলো তুলে নিয়েছি, পূজা করব। চলো আমার রাধা মাধবকে সেবা দেবো। দেখো এখানে চলে এসেছি, এসেই ঠাকুরের ভোগ সাজাচ্ছি, দিয়ে পূজাটা করি। চলো তোমরা দেখতে থাকো। পুজোটা এদিকে হয়ে গেছে। দেখো খুব সুন্দর করে সাজিয়েছি। আমার রাধা মাধব তো সবার ভিতরে আছে, কিন্তু দেখতে পাবে না। দেখি এদিকে আমার মেশিনে দেখো একটা পোকা খুব সুন্দর করে তার বাসাটা সাজাচ্ছে, কাদু নিয়ে এসেছে, কাদা নিয়ে খুব সুন্দর মুখটাকে সাজাচ্ছে। যখন কে ভেঙে দেখি দেখো কতগুলো পোকা ঢুকানো হয়ে আছে, কিন্তু আমার মেশিনের উপর তো, তাই জন্য ওখানে এই পোকা রাখতে পারিনি। যাই হোক এদিকে পুজো করে বেরিয়ে এসেছি, সব কিছু কাজ সেরে। এই দেখো আমার ছেলে আর আমার মেজো যার ছেলে সব স্কুল যাবে বেরিয়ে পড়েছে। চলো ওরা স্কুল যাক, ততক্ষণ আমি বাগান থেকে ঘুরে আসি, কি রান্না হবে কিছু পাওয়া যায় নাকি বাগানের থেকে। ঘরে এখানে কালকে তো উচ্ছে তুলে নিয়ে এসেছিলাম, তাই জন্য সেগুলো ঝাল করব, মাছ আছে। আর শাক তুলতে যাচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। শাক একটু তুলে নিয়ে আসি, চিকনি শাক আমাদের মাঠে অনেক হয়ে আছে এই বাগানের ধারে। চলো তোমরা দেখতে থাকো।
বাগানের ধারে চলে এসেছি, এসেই দেখো খুব সুন্দর রোদও বেরিয়েছে, খুব ভালো লাগছে। গাছ গাছের রোদগুলো পড়েছে, দেখো গোড়া গোটা মাঠটা খুব সুন্দর লেগেছে, সবুজ চারধারে। আমাদের আলু বাগানটা খোলা হয়ে গেছে বলে নেই নেই অনেক সুন্দর লেগেছে। আর এখানে দেখো ওই তো অনেক শাক হয়ে আছে, তাই শাকটা তুলে নেই, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। শাক তোলা হয়ে গেছে, তাই বাড়িতে যাব। দেখো চারধারে খুব সুন্দর লেগেছে। চলো বেশি না কথা বলে বাড়িতে যাই, যে তোমাদেরকে দেখাই। এদিকে এই যে কালকে তুলে নিয়ে এসেছিলাম, আর আজকের এই যে তুলে নিয়ে এসেছি শাক। চলো রান্না করব এগুলো, ততক্ষণ আনাজগুলো কুটে নেই। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি, ভালো লাগলে একটা কমেন্ট করে অবশ্যই জানাও। এদিকে আনাজগুলো কুটা হয়ে গেছে, তাই রান্না করব নিয়ে চলে এসেছি। দেখো চুলার ধারে, এখানেই তো রান্না করব, কালকে তো তোমাদেরকে দেখিয়েছি। চলো আমরা রান্নাটা করে নিই ততক্ষণ। আমাদের গরু তো আছে, তোমরা সবাই দেখেছো, সেই গরুর জন্য ঘাসও সিদ্ধ হয়ে গেছে। এখন বাজে বেলা একটা, ততক্ষণ তোমরা দেখতে থাকো। বিকেলেই আমি দেখো এখানে কাজ করব, লোকের আলমারির পর্দা হবে, তাই জন্য কাপড় দিয়েছে, সেই কাপড়গুলো কেটে আলমারির পর্দাটা করে নেই। তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই বলবে। আর এদিকে জানো আমার তো ক্যামেরা ধরা কেউ নেই, তাই জন্য ভালো করে তোমাদের ভিডিওটা দেখাতে পারছি না। কেমন হয়েছে ভিডিওটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটি লাইক দেবে। যাই হোক, বেশি তোমাদের সঙ্গে কথা বলবো না, কেননা অন্ধকার হয়ে গেছে, আমাকে ভিডিওটা রেডি করতে হবে। দেখা হবে আগামীকাল আরও একটি নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। রাধে রাধে।